আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, যারা প্রাথমিক প্রধান শিক্ষক এবং সহকারী শিক্ষক পদে অংশগ্রহণ করবেন, এছাড়া যারা নিবন্ধন উনিশতম নিবন্ধন পরীক্ষা অংশগ্রহণ করবেন তাদের জন্য আমাদের এই ভিডিওগুলো। তো আজকে আমরা দশমিকের গুণ দেখব। এখানে দুইটি অঙ্ক দেখতে পাচ্ছেন, এছাড়া কিন্তু আমরা আরও কয়েকটা অঙ্ক প্র্যাকটিস করব এবং এই অঙ্কগুলো কিন্তু এমসিকিউ পরীক্ষায় প্রায় রিপিট হয়, কিন্তু অনেকে আমরা কিন্তু পারি না, যারা পারেন না শুধু তাদের জন্য এই ভিডিওটা। তো দেখেন, প্রথম অঙ্কটা আসছে প্রাথমিক প্রধান শিক্ষক দুই হাজার বারো সালে, আবার এই অঙ্কটা আসছে বাংলাদেশ ব্যাংক দুই হাজার পনেরো সালে। তো এই ধরনের অঙ্ক আসবে আরও সামনের পরীক্ষায়, তো সেজন্য আমাদের এই ভিডিও। তো দেখেন এই অঙ্কটি আমরা কিভাবে করব। প্রথম অঙ্কটি এখানে বলছে জিরো পয়েন্ট জিরো জিরো ফোরকে স্কোয়ার করলে কত হবে। এই অঙ্ক করার ক্ষেত্রে প্রথমে আপনি যে কাজটি করবেন, সিম্পলি এটাকে আপনি এটা দুইবার গুণ করতে হয়, অর্থাৎ এখানে স্কোয়ার আসছে, অর্থাৎ দুইবার গুণ করতে হবে। আপনি zero point zero zero four into zero point zero zero four এভাবে লিখে নেবেন। লেখার পরে এই যে চার, এই চার চারে চারে কত হয়, ষোলো হয়, এটা লিখবেন। লেখার পরে এই দশমিকের পরে কয়টি সংখ্যা, তিনটা সংখ্যা, দশমিকের পরে কয়টা সংখ্যা, তিনটা সংখ্যা, তাহলে টোটাল কয়টা সংখ্যা, ছয়টা সংখ্যা। তাহলে আমাদের অলরেডি দুইটা চলে গেছে, আর থাকে কয়টা, চারটা সংখ্যা। আমরা চারটা শূন্য বসিয়ে দেবো, অর্থাৎ শূন্য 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 দশমিক শূন্য। এটা হচ্ছে এই অঙ্কের অ্যান্সার। তো এখন আপনার অপশন দেখেন, এখানে দশমিকের পরে এক দুই তিন চার পাঁচ ছয়টা আছে, সেখানে কিন্তু নাই, সেটা অ্যান্সার হবে না। এখানে কিন্তু আছে এক দুই তিন চার পাঁচ ছয়, এটাই অ্যান্সার। আমাদের আর অপশন দেখার দরকার নেই, সেভাবে পরীক্ষায় কিন্তু খুব দ্রুত করতে পারবেন। তো তারপরে আর একটা অঙ্ক দেখতে পাচ্ছেন, zero point zero zero three square করলে কত হয়। আপনি সেমভাবে চিন্তা করেন, এখন কিন্তু আপনাকে আর করা লাগবে না, আপনি জাস্ট চিন্তা করবেন তিন আর তিন ছয়, সংখ্যা ছয়টা আসবে, অর্থাৎ দশমিকের পরে কিন্তু ছয়টা সংখ্যা আসবে। তার মানে এখানে দেখেন তো দশমিকের পরে ছয়টা সংখ্যা আছে কিনা, এখানে তিনটা হবে না, এখানে আছে চারটা হবে না, এখানে আছে পাঁচটা হবে না, এখানে ছয়টা আছে। তারপরে একটু ক্রস চেক করতে পারেন, এটা আমাদের সঠিক অ্যান্সার। তো এটা যদি আপনি ক্রস চেক করেন তাহলে zero point zero zero three into zero point zero zero three এটা লিখবেন। লেখার পরে এই তিন আর তিন গুণ করলে কত হয়, নয় হয়। এখানে আমাদের দশমিকের পরে তিনটা সংখ্যা, দশমিকের পরে তিনটা সংখ্যা, সো আমাদের পাঁচটা সংখ্যা, একটা চলে গেছে আর পাঁচটা বসাইতে হবে, তাহলে zero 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 point zero, অর্থাৎ জিরো পয়েন্ট এরপরে পাঁচটা শূন্য নাইন। দেখেন এখানে একমাত্র এটাতে আছে, সেটাই অ্যান্সার।
তো আশা করি বুঝতে পারছেন। সো এরপরে আমরা আরো দুটি অঙ্ক দেখব, যেটা আসছে প্রাক প্রাথমিক শিক্ষক দুই হাজার তেরো সালে এবং এটা আসছে পঁয়ত্রিশতম BCS A. So zero point zero zero two K square করলে কত হয়? এর আগে বললাম কি, এখানে দশমিকের পরে কয়টা সংখ্যা? তিনটা। তাহলে দুইবার গুণ করলে কয়টা হবে? ছয়টা সংখ্যা। এখানে আছে একটা সংখ্যা, দেখেন ছয়টা, এখানে নাই, হবে না, এখানে নাই, হবে না, এখানে আছে পাঁচটা, হবে না। এখানে দেখেন এক দুই তিন চার পাঁচ ছয়, চোখ বুজে এটার অ্যান্সার হবে। তো এটা আপনি খুব সহজে বের করতে পারছেন। এছাড়া আপনি যদি চেক করতে চান তাহলে করতে পারেন zero point zero zero two into zero point zero zero two, এটা লিখবেন। এই যে দুই আর এই দুই, এটা গুণ করবেন, তাহলে দুই দুই কত হয়? চার হয়। এখানে তিনটা সংখ্যা, এখানে তিনটা সংখ্যা, তার মানে আর পাঁচটা সংখ্যা হবে, অর্থাৎ zero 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 point zero, অর্থাৎ এখানে এক দুই তিন চার পাঁচ ছয়, এক দুই তিন চার পাঁচ ছয়। সো এটাই অ্যান্সার হবে। তো তারপরে পঁয়ত্রিশতম বিসিএস অঙ্কটা আসছিল, দেখতে পাচ্ছেন। তো এখানে সেম প্যাটার্নে আপনারা করবেন। সো এটা আমাদের লেখার তো কোনো দরকার নাই। আপনি প্রথমে দেখবেন এখানে কয়টা আছে, দশমিকের পর সংখ্যা দুইটা, এখানে কয়টা? তিনটা, এখানে কয়টা? তিনটা। তাহলে এখানে এখানে তিনটা সংখ্যা, এখানে তিনটা সংখ্যা, এখানে দুইটা, দশমিকের পর আটটা সংখ্যা হবে। তো দশমিকের পর আটটা সংখ্যা কোনটায় আছে? এক দুই তিন চার পাঁচ ছয় নাই, এটা অ্যান্সার হবে না। এক দুই তিন চার পাঁচ ছয় সাত হবে না, এটা তো নাই, এটাতে আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। সো চোখ বুঝে এটাই অ্যান্সার হবে। এখন আপনি চেক করতে পারেন এই অঙ্কগুলো কিভাবে করবেন। তো সেম প্যাটার্নে প্রথমে আপনি কি করবেন, এই যে তিনটা zero point zero three into zero point zero zero six into zero point zero zero seven এটা লিখবেন। লেখার পরে প্রথমে আপনি সাত ছয় সাত ছয় কত হয়? ছয় সাত বিয়াল্লিশ, তিন বিয়াল্লিশ গুণ করলে একশো ছাব্বিশ হয়। সো একশো ছাব্বিশ লিখবেন। এখন দশমিকের পরে এখানে দুইটা সংখ্যা, এখানে তিনটা সংখ্যা, পাঁচটা, এখানে তিনটা, আটটা। তাহলে আমাদের অলরেডি তিনটা চলে গেল, আর থাকে পাঁচটা। আমরা শূন্য বসাই দেবো পাঁচটা, এক দুই তিন চার পাঁচ। সো আমাদের অ্যান্সার কিন্তু বের হয়ে গেল। সো এরপরে আমরা আরো কিছু অঙ্ক দেখব, আর এই অঙ্কগুলো পারলেই আপনি কিন্তু দশমিকের গুণ মুহূর্তের ভিতরে করতে পারবেন। তো প্রথম অঙ্কটা দেখতে পাচ্ছেন zero point zero three into zero point zero five সমান কত? বাংলাদেশ ব্যাংক এটি দুই হাজার এক সালে এসেছিল। সো আমি কি বলছি, প্রথমে আপনারা দশমিকের পরে কয়টা সংখ্যা দেখবেন, সেখানে দশমিকের পরে দুইটা সংখ্যা, এখানে দশমিকের পরে দুইটা সংখ্যা, তো চারটা সংখ্যা হবে দশমিকের পরে, আর কিছু দেখার দরকার নেই। তাহলে দশমিকের পরে চারটা সংখ্যা কোথায় আছে? একমাত্র কিন্তু এই অপশনটিতে আছে, সেটাই অ্যান্সার হবে। তো এখন আপনি ক্রস চেক করতে পারেন। দেখেন এই যে প্রথমে কি করব, তিন আর পাঁচকে গুণ করবো, অর্থাৎ তিন পাঁচা পনেরো হয়, হওয়ার পরে আমাদের এখানে দুইটা সংখ্যা, এখানে দুইটা সংখ্যা, অর্থাৎ টোটাল দুইটা চলে গেছে আর দুইটা আছে, তাহলে শূন্য শূন্য, এখানে দশমিক শূন্য, সেটা হবে এই অঙ্কের অ্যান্সার। তো তারপরে প্রাক প্রাথমিক গণশিক্ষা সহকারী পরিচালককে আসছিল এটা। তো দেখেন এই অঙ্কে বলছে zero point three zero point zero three into zero point zero zero three. তো প্রথমেই কি করবেন, এখানে একটা সংখ্যা দশমিকের পরে এখানে দুইটা সংখ্যা, অর্থাৎ তিনটা, এখানে তিনটা, ছয়টা। এখানে ছয়টা আছে কোথায় সেটা দেখতে হবে। তো দেখেন তো এখানে আছে পাঁচটা, এটা হবে না। এখানে আছে পাঁচটা, এটা হবে না। এখানে তিনটা, এটা হবে না। এখানে দেখেন এক দুই তিন চার পাঁচ ছয়, সেটাই অ্যান্সার। তো এই অঙ্ক আর একটু করিয়ে দিচ্ছি। দেখেন এই প্রথমে কি করবেন, তিন আর তিন আর তিন গুণ করবেন, তাহলে তিন নং কত হয় সাতাশ হয়। এখানে তিনটা সংখ্যা, এখানে দুইটা, এখানে একটা, তাহলে দুইটা চলে গেছে, তাহলে আর কটা আছে, চারটা সংখ্যা হবে, অর্থাৎ শূন্য বসাই দেবেন চারটা। তো দেখেন তো এটার সাথে মিল খায় কিনা, এটাই অ্যান্সার হবে। তো এরপরে zero point zero five into zero point zero zero five সমান কত, এটা সমবায় অধিদপ্তর সাতানব্বই সালে আসছিল। তো দেখেন এখানে দশমিকের পরে একটা সংখ্যা, আর এখানে দশমিকের পরে এক দুই তিন চার, এখানে চারটা আর একটা পাঁচটা, তাহলে দশমিকের পরে পাঁচটা সংখ্যা হবে। দেখেন তো দশমিকের পরে এখানে তিনটা হবে না, দশমিকের পরে এখানে পাঁচটা হতে পারে, আমরা রাখলাম এক দুই তিন চার পাঁচ ছয়, এটা হবে না, এটা হবে না, সেখানে এটাই অ্যান্সার। সো এটা কিভাবে করবো, প্রথম পাঁচ পাঁচা পঁচিশ আমরা বসাবো পঁচিশ, এখানে চারটা ছিল, এখানে একটা পাঁচটা, তাহলে দশমিকের পরে তিনটা আরো শূন্য বসে যাবে, এটা হচ্ছে এই অঙ্কের অ্যান্সার। তো এখন আপনারা এই যে জিরো পয়েন্ট ফাইভ এবং জিরো পয়েন্ট জিরো নাইন সমান সমান কত, এটা সিজিডিএফ দুই হাজার চোদ্দ সালে আসছিল, এই অঙ্কটা আপনারা অ্যান্সার জানিয়ে দেবেন কমেন্ট বক্সে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।